আসে, সেখানে একটা সাদামাটা একটা সাপ্লিমেন্ট হয়ে যায়, একটা ক্রোড়পত্র হয়ে যায় বিভিন্ন পত্রিকাতে। সেটা কিন্তু এই এই যারা নেতৃত্ব দিয়েছেন, কিভাবে নেতৃত্ব দিয়েছেন, কি কঠিন পরিস্থিতিতে তারা সরকার গঠন করেছেন, দেশ যুদ্ধ পরিচালনা করছেন, এই কথাগুলো কিন্তু আমরা আমাদের যুব সম্প্রদায়কে আমরা দেইনি। এটা কিন্তু এটা কিন্তু আমি বলবো যে এটা আমাদের, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি বা যে সরকার মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতো, তাদের কিন্তু একটা একটা দায়িত্ব ছিল। এবং যে আমরা যেটা একটা কথা সবসময় আমাদের মনে মনে রাখি যে বাংলাদেশের ইতিহাসে একমাত্র নেতা ছিলেন বঙ্গবন্ধু, যিনি পুরো জাতিকে একত্রিত করেছেন। যদি ইংরেজি ভাষা ব্যবহার করি, মানে he reached out to all the people of the country, এটা ছিলেন বঙ্গবন্ধু। কিন্তু আপনি দেখেন বঙ্গবন্ধুর মৃত্যুর পরে, উনি নিহত হওয়ার পরে এমন নেতা কিন্তু আমরা পাইনি। আমরা সবসময় দলীয় নেতা পেয়েছি। যে প্রধানমন্ত্রী পেয়েছি, দুই দলের প্রধানমন্ত্রী পেয়েছি, এরা কিন্তু ওই দলীয় প্রধানমন্ত্রী রয়ে গেছেন। আবার সামরিক শাসনের কথা বলি, ওরা সামরিক নেতাই রয়ে গেছেন। তো এই যে সব মিলিয়ে আমাদের যে একটা সমস্যা, সমস্যার ফলে যেটা হয়েছে যে পাকিস্তানের কাছে যে আমাদের আমরা আমাদের যে অনেকগুলো প্রশ্ন ছিল যে পাকিস্তান আমাদেরকে স্বীকৃতি দেয় না, আমাদের গণহত্যা স্বীকার করে না কেন, ক্ষমা চায় না কেন, এখন তারা করেনি। পাকিস্তানের সাথে আমাদের অ্যাসেটস, লায়াবিলিটিস, আমাদের সম্পদ, এটা নিয়ে বঙ্গবন্ধুর সময় আলোচনা হয়েছে, এরপর আলোচনা হয়নি। তো এখন যেটা আমি বলবো যে আমাদের এই এখন থেকে যেটা করা দরকার, যে রাজনৈতিক দল আছেন, ভবিষ্যতে আবার নির্বাচিত সরকার আসবে, যে দলই করুক না কেন, তাদের উচিত হবে যে পুরো জাতিকে সঠিক ইতিহাস, কাউকে ছোট করে না, বঙ্গবন্ধু আছেন, বঙ্গবন্ধু জাতির জনক, বঙ্গবন্ধুর পরে ওনার ওনার নির্দেশে যারা মুজিবনগর সরকার গঠন করেছেন, ওনাকে আদর্শ মেনে ওনাকে সিম্বল রেখে যুদ্ধ করেছেন, এবং বিভিন্ন সেক্টর কমান্ডার, তাদের ইতিহাস, এত হাজার হাজার মুক্তিযোদ্ধা গরিব পরিবার থেকে, গ্রাম থেকে বেরিয়ে গেছেন, তাদের কথাগুলো, তাদের গল্পগুলো, এবং শিল্পী সাহিত্যিক যারা গিয়েছেন, এই সবগুলো আমাদের কম্প্রিহেন্সিভ একটা।